একদম বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও দুটি করে চলে যাচ্ছে। আমাদের গরু যাচ্ছে কোন যায়, আমরা কত টাকা বিক্রি করছি, আমরা আমাদের ভিডিওর সাথে থাকেন। আমাদের গরু জাত পার্সেন্টগুলো দেখেন। এই একটা বংলা চার দাঁত হলস্টেইন ফ্রিজিয়ান পিওর বিট দেখেন, বিট কাক কয় দেখেন, দেখেন চারটা বাট কলম বাট, গলাটা কি কয় দেখেন, গলাটা কিরকম দেখেন, সিঙ্গারা দেখেন কিরকম, পিছনে ওষারটা কিরকম দেখেন, জাতটা কিরকম দেখেন, ফলো রাখবেন দেখেন, পার্সেন্টটা দেখেন কত সুন্দর দেখেন। চারটা বান চার জায়গা কত সুন্দর কলম বাট দেখেন কত সুন্দর। এখনো গোটা বাকি আছে 25 দিন। আর মাজারা ওষার কিরকম দেখেন, মাজারা ওষার কিরকম দেখেন, না না কত ওষার দেখেন, গলাটা কিরকম দেখেন কত সুন্দর দেখেন, মুখটা চোখ শিং সব দিকে পারফেক্ট, কোনো কমতি নাই। পায়ের খুঁড়েগুলো দেখেন লিকুত, কোনো খুদ নাই। একটা বগনা, এই একটা যাচ্ছে দুধের গরু, এরকম যাচ্ছে দেখেন। সেকেন্ড কাল বাচ্চা দিচ্ছে আছে 6 দিনের বয়স, বর্তমানে সকালে 10 কেজি বিকেলে 5 কেজি, বর্তমানে অলরেডি 15 কেজি নামে গেছে। দেখেন গরুর সাইজটা কিরকম দেখেন, কোয়ালিটিটা কিরকম দেখেন, বারগুলো দেখেন কত সুন্দর, বারগুলো দেখেন, দেখেন কত সুন্দর দেখেন, দেখেন দেখেন কোয়ালিটিটা কিরকম দেখেন, দেখেন কোয়ালিটিটা কিরকম দেখেন। এরা বিক্রি আছে আরো নানান জায়গাতে অনেক ভাইয়েরা আছে গরু দেখার জন্য দেখেন, আরো গরু দেখেছে আপনার সিলেট, চিটাগাং, ঢাকা, টাঙ্গাইল, যশোর সব তারা আর ভাইরা আছে, আরো ভাইরা আছে, সবাই আছে। দেখো দেখিচ্ছে দেখেন সব জায়গায় সারা বাংলাদেশ থেকে এরকম প্রতিদিন আমরা গরু চলতে থাকি, সারা বাংলাদেশ প্রতিদিন এরকম গরু আমাদের চলে যায়। ভাই যে ভাই সে ভাইয়ের মুখে শুনেন। এই দুইটা গরু সেল করলাম, এই গরু লেছে আপনার বড় ভাই লেছে, বড় ভাইয়ের ঠিকানা কোন কোন জায়গায় গেছে গরুটা?
এটা গেছে হলো টাঙ্গাইল ভুয়াপুর, গ্রামের নাম অর্জুনা।
আরে হ্যাঁ কোন তাহলে ঠিকানা ঠিকানা ভালো কোন
টাঙ্গাইল ভুয়াপুর, জি, গ্রামের বাইরে হয়েছে অর্জুনা।
ভয় বোঝাচ্ছে রে অর্জুন। তাহলে গরু কত কিনছেন? 250 যা যায় তাই কোন সমস্যা, 250 250।
250।
তার তো আমরা তো ভাইয়া তো দাম চাচ্ছিলাম এই গোটা 2,55,000 টাকা, ভাই 5,000 টাকা কম চাচ্ছে গোটা। আর এই গোটা যাচ্ছে আমাদের দোস্ত থেকে ভেতরে জিয়ানগর, জিয়ানগর যাচ্ছে। মুরব্বি আছে, মুরব্বি ভাই গেছেন, এই মুরব্বি আছে, মুরব্বি কত লেছেন রে? হ্যাঁ এই গরু কত কিনছেন আপনি?
2,45,000।
2,45,000 টাকা বেচছে এই গরুটা, 2,45,000। দুধের গরু বাচ্চার সাথে আছে, বর্তমান বাচ্চা বয়স 6 দিন, বর্তমান সকাল দুধ 10 কেজি। এটা দোস্ত হাজার থেকে একটু ভেতরে জিয়ানগর, এগুলো চলে যাচ্ছে আমাদের 2,45,000 টাকা। আরে আরে এটা 2.5 লাখ টাকা। বাংলাদেশ বিভিন্ন তাদের গরু বিক্রি করে, মানুষ গরুর দাম বলে না। ভাইতে গরুর দাম চাচ্ছিলাম 2,55,000, এটা বেচছে 2.5 লাখ। আর এটা দাম চাচ্ছিলাম আমরা 2.5 লাখ, হচ্ছে 2,45,000 টাকা। মুরব্বি লেছে চলে যাচ্ছে গরু, গরু গাড়ি লোড হবে চলে যাচ্ছে। তো এইভাবে অসংখ্য প্রতিদিন আমাদের সারা বাংলাদেশ গরু চলে যায়। এইভাবে আমরা আমরা নিজ দায়িত্বে আরও অনেক ভাইয়েরা আছে, ছেলে গরু আরও বিক্রি হচ্ছে গরু। তাই এই গরু আমাদের বারবার আমরা বলেন ঠিকানা, আমাদের ঠিকানা শাহজাহানপুর থানা, জেলা বগুড়া। আমাদের উত্তরবঙ্গে যে ভাইরা আসবেন, আমাদের বগুড়া শহর পার হয়ে ইস্টার্ন আরে বাজার, আরে বাজার নামে বলবেন গরু খামার যাবো, 10টা ইস্কা পাই নিবি। আর এই মুহূর্তে ঢাকা, চিটাগাং, কক্সবাজার যে ভাইরা আসবেন, আমাদের বগুড়া শহরের আগে ইস্টার্ন আরে বাজার, আরে বাজার নামে বলবেন গরু খামার যাবো। তাই এরকম প্রতিদিন আমাদের কালেকশন করি, এর মধ্যে যেমন ছেলে থাকি। আর অবশ্যই আসার আগে আপনারা এই মুহূর্তে হচ্ছে ফোনে দেখবেন আমাদের ঘরে কালেকশন কীরকম, জাত পার্সেন্ট কীরকম। আসার আগে অবশ্যই দেখা যাচ্ছে আমাদের এই মুহূর্তে সবচেয়ে বারবার বলি আমি, ফোন দেবেন, ফোন দিয়ে আপনারা আসবেন। যার যেরকম আসা, যেরকম কীরকম গরু কিনবেন, অবশ্যই আসার আগে গরু দেখবেন। সবাই ধরো আসসালামু আলাইকুম।